দশ হাজার টাকার টিকিট কিনছে আমাকে ওটি এক লোক কিনে পায়খানা করার বদনাও পায়নি। আমাকে যা করছে, হুজুর আপনার নামে ধর্ম, আমি তো গাজী শ্বাস করবো। করছে আপনি যদি নারাজ হন তাহলে মসজিদের নামে ধর্ম, অর্ধেক টাকা দিয়ে দেবো। কি বদমাইশে, এতগুলো টাকা রাজ্জাক মামা তসরুপ করে নিয়ে গেল। এসপি থাকলো, ডিসি থাকলো, পুলিশ থাকলো, মসজিদের ইমাম থাকলো, মাদ্রাসার হুজুর থাকলো, কেউ এত বড় অন্যায় বিরোধিতা করলো না। আল্লাহ কোরআন বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। প্রথম পড়ো, তুমি জানতে পারবে, সেই শিক্ষা ডিপার্টমেন্ট দীপুমণি শেষ করছে করে মুসলমানের ধর্ম শিক্ষার মধ্যে ওরকে ওগুলোর ছবি দিছে। আবার করছে না, বহুদিন হলে তোমরা লেখাপড়া করো, আলু ভর্তা বানানোর জন্য যোগ্যতা দরকার, বাসর সজ্জা বিছনা ফেলার জন্য এর যোগ্যতা দরকার। কে আলু ভর্তা মানুষ কি অতেল খাচ্ছে, পরিচ দেয়নি, ওগুলো ভোট নামি কুন্ডি থেকে কিছু কথা দেখছে না। আবার প্রাইমারি মাস্টার একবারে গোলাপি রঙের শার্ট কালো প্যান্ট পরে এক মাস্টার সাইকেল চালাচ্ছে, ত্রিং ত্রিং সাইকেল চালাও। ছি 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 ছি, কোন মানুষটা সাইকেল চালার পারে না রে? কথা কোন না গা কোথায় আলু ভর্তা বানাও সাই, আবার ব্যাঙ্গেল লাগান লাফাচ্ছে কাউ। হ্যাঁ কথা কন। মোদির দেশত মসজিদ ভাঙ্গিচ্ছে, কারণ কি? ওই মাজা খুঁড়ে দেখিচ্ছে এটি মন্দিরের ইটা পাওয়া যায় নাকি। ওই স্যার ওটার নাম কি, ওই যে ওই যে কি ব্যানার্জি, না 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 মমতা ব্যানার্জি। এই মুসলমানের পক্ষে কথা কথা দেখে ওর উপর খেপা কথা কন। বেশি দিন দূরে নয়, যে সিরিয়াতে কয়েকদিন আগে বিপ্লব হলো, বাশার আল আসাদ একটা বিয়ে ফরান বাদ দিছি, জবদারাত করলেও তাও আমি টাকালি, মানুষ মলে টাকা ছাড়া আমি ডুব দেওয়া না, যা হয় হবি, ফিরি দিয়ে দিয়ে দেখেছি তুর্কি অত্যাচার বেশি হবে, তুর্কি তো একটা বেটা নাই, কেউ নেই জানাজা করার কথা কন না কে? ওই মাদ্রাসার মোহতামিম ওই মসজিদের ইমামকে নিয়ে এসে বলছে ওরে বাপরে বাপ বেনামাজি, বেটারা অনামাজি, গামছা মাথার দিয়ে বেটা জানাজার দাঁড়াচ্ছে বাপের জানাজার, আর ওই বড় মাদ্রাসার হুজুরক ইমামতি দিয়েছে, দিয়ে বেটারা করছে মনে মনে যে মর্দক ইমাম বানাচ্ছি আমার বাপ জান্নাত গেছে। আল্লাহ তখন জিবরিল কয় মাথা ঠিক নাই রে। আরে নবীর পাশে নামাজ পড়ছে দশ বছর আব্দুল্লাহ বিন উবাই, দশ বছর নামাজ পড়ছে, রসুলের জুব্বা গায়ে দিয়ে কাফন পরাচ্ছে, নবী নিজে জানাজার ইমাম দোয়া করেছে, রসুল বলছে, রসুল বলছে আল্লাহ উবাইকে মাফ করে দেন, ইমান এনেছিল ঠিক, কিন্তু গাদ্দারি করছে আমার সাথে, আবু জেহেলের সাথে বুদ্ধি পরামর্শ করছে, মাফ করে দেন। আল্লাহ ডাইরেক্ট সূরা তওবার আশি নম্বর আয়াতে বলছেন সাবিন আমার রতান, সত্তর বার যদি দোয়া করো আমি কবুল করবো না, তোমার দোয়া গ্রান্ট হবে না। কারণ ওই আবু জেহেলের আব্দুল্লাহ বিন উবাইয়ের সব ভালো আছিল, কিন্তু কোরআন বিজয় চাইনি। হ্যাঁ তোর কথা বললেন না কি চাইনি?
না দাড়ি টুপি জুব্বা থাকলে হবে না, কোরআন বিজয় চাওয়া লাগবে, আর এই বিজয় করার পক্ষ নেওয়া লাগবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
করা ভুলে যায়, তেইশটা দিয়ে একশো তেইশটা দিয়ে তোর লাভ কিরা, এতই মামলা। আর খালি কয় দশ পনেরো জন জামাতের কর্মী ওই নাশকতার পরিকল্পনা করছিল, আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, কত কোন টাকা? তো জিহাদি বই মানে কি? কোরআনের উপর জিহাদি বই পৃথিবীর। এই কোরআন হলো, এই কোরআনের ভিতরে তিনশো সতেরো বার আছে জিহাদের কথা। তাহলে কোরআন নিয়ে, কোরআনে আছে জিহাদের কথা। সেই কথা যখন আমরা কবার লাগতেছি তখন ষোলো জন একদিন বিজরুল থেকে ধরে নিয়েছে, কিছু গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল। আমি বাঁচে গেছি। সেই দিন আমি মক্কাতে ছিলাম উমরত, বেটা মোবাইল করে করছে আব্বা ষোলো জনাক ধরছে, করতে পারে আমি করতে পারে আমি ওটি থাকলে ধরলো নি, তাও কাম হলো নি। কথা কয়, আমরা ভয় করি না। এই জেল জুলুম এগুলো দিয়ে বিএনপি জামাতের লোকের সাহস বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, কথা কয়। কিন্তু এই জেল জুলুম আর এই বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। এই কথা কন না কেন? এমন সমাজ কায়েম করব যে সমাজে আল্লাহর আইন চলবে, ধরে বল ঠিক কিনা? সে আইন উমারের উমারের আদর্শ শোনেন। উনি রাস্তার মধ্যে তার স্ত্রীকে কি বললেন? সাবধান বাণী, আমার পরিচয় দান দিও না। আহা, উমার ফারুকের স্ত্রী বললেন, পানের স্বামী ঠিক আছে, পরিচয় দেব না। উনি বাড়ির নিকটে, ঝুপড়ির নিকট হতেই উমার ফারুক বললেন, ওগো বেদুইন, ভিতর থেকে তুমি বাহিরে আসো, দরজার বাহিরে আসো, আমি একজন মহিলা এনেছি, তোমার ভেতরে ঢুকবে, তোমার স্ত্রীর প্রসবের ব্যাপারে সহযোগিতা করবে, তোমার কোনো চিন্তার দরকার নাই, তুমি বাহিরে আসো। ওনার স্ত্রী ঢুকলেন, শিক্ষিতা হাতের স্পর্শে অতি অল্প টাইমে বেদুইনের স্ত্রীর গর্ভ থেকে একটা ফুটফুটে চাঁদের মতো একটা পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করলেন। জোরে কন্যা মারহাবা। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, চেহারা দেখা মাত্রই ওমর ফারুকের স্ত্রীর চক্ষু দিয়ে পানি বের হয়ে গেল। ইহুদির গর্ভে, ইহুদির ঔরসে এত সুন্দরী সন্তান আমি জীবনে দেখি নাই। উনি আবেগ ভরে সন্তান দেখে উনি ওই সাবধান বাণী ভুলে গেলেন। উনি বললেন, বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রী গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে।
স্ত্রী যখন বলেছে খলিফাকে সংবাদ দাও, খলিফা মানে কি বাংলাদেশের খলিফা বলে নিউ মার্কেটে কেচি ফিতাইলে তারা কাপড় কাটে তারা, হ্যাঁ কথা কোন না, খলিফা মানে কি যারা পোশাক বানায়। কিন্তু উমার ফারুকের ওই যুগে খলিফা মানে কি অর্ধেকটা পৃথিবীর রাজা বাদশাহ। ধরে কোন আল্লাহু আকবার। বেদুইন খলিফার কথা কানে পড়েই থরথর করে বুকটা কেঁপে উঠল। খলিফাকে সংবাদ দাও, এই মক্কা মদিনার মাটিতে নয়, অর্ধেকটা পৃথিবীর যিনি খলিফা তিনি তোমার ইবনুল খত্তাব। উনি দূরে গিয়া খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে আছেন, শুকনা শাকনা মানুষ, লম্বা দেহ, উনি চুপ করে খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে আছেন, দেখা করেন নাই, অন্ধকার, কারেন্ট নাই, টর্চ নাই, কিচ্ছু নাই, শুধু তারকার আলোতে উনি দাঁড়িয়ে আছেন। বেদুইন খুঁজতে খুঁজতে চলে গেলেন। উনি যা বলছেন, খলিফা কোথায়? উনি বলছেন কি হয়েছে? যখনই বলছেন কি হয়েছে, বেদুইন বুঝতে পেরেছে ওই জায়গায় মানুষ আছে। উনি যা মুখের কাছে মুখ লাগায় দেয়া, উনি দেখলেন বাস্তবে উমার ফারুক। উমার ফারুককে চিনতে পেরে উনি পায়ের উপর লুটিয়ে পড়ল। পড়ার পর উমার ফারুককে বলছেন, আমিরুল মুমিনিন, আমি গভীর রাত্রিতে আপনাকে আমার ঘরের দুঃসংবাদ দেওয়া ভুল করেছি। এই গভীর রাত্রিতে আপনি কষ্ট করে আপনার স্ত্রীকে হয়তো নিয়ে এসেছেন এই প্রসব কাজে হেল্প করার জন্য। আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করুন, আমি খুব অন্যায় করেছি, গভীর রাত্রিতে আপনার আরামকে হারাম করে দিয়েছি, হুজুর মাফ করুন। পায়ের উপর লুটিয়ে পড়িয়ে কাঁদে উমার ফারুক দুই হাত দিয়া ওই যুবকটিকে বুকে জড়িয়ে ধরে বললেন, রে বেদুইন, কোনো জাতি বলে হিংসা নাই, নিন্দা নাই, কোনো জাতি বলে হিংসা নাই, নিন্দা নাই, এটা নবীর শিক্ষা, এটা ইসলামের শিক্ষা। তবে শোনো রে বেদুইন, তোমার স্ত্রীর প্রসব বেদনার কষ্ট শুরুর আগে আমি উমার সাহায্যের হাত নিয়ে তোমার কাছে হাজির হতে পারি নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। উল্টো মাপ চাচ্ছে সরকার। কি কথা কন নাকি? মানুষ খালি এক জায়গায় মরিচ্ছে, কচ্ছে করো গুলি, কচ্ছে না স্যার, একজনা গুলি করে তিরিশ জন আসে, কত মারমো, গুলি ফুরে গেছে। হ্যাঁ, আবার ওই যে রাজ্জাক, ওই যে রাজ্জাক নাই, ওই যে না না, আরে ডক্টর রাজ্জাক খাদ্যমন্ত্রী আছিল, যাই করলো যে পাঁচই মে হেফাজতের সমাবেশে রাত দুটোর মধ্যে ক্লিয়ার, খালি স্যান্ডেল। কথা কন না গায়ে।
আর উমর ফারুক কি করছে? যে তোমার কাছে সাহায্যের হাত নিয়ে আগে দাঁড়াতে পারিনি, এই জন্য আমার অপরাধ হচ্ছে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহু আকবার! মানবতা কাকে বলে? আহা, কি কথা ভাইরা আমার। উমর ফারুক বললেন, রে বেদুইন, আমাকে মাফ করো, নচেত আমার মুক্তি হবে না। বেদুইন বলল, আমিরুল মুমিনিন, বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, নবীর শিক্ষা কারে বলে, ইসলামী শাসন কারে বলে বুঝতে পেরেছি। হুজুর, যাব না পিতামাতার কাছে পরামর্শ নেওয়ার জন্য, যাব না ভাই ভাগ্যরের কাছে কোনো উপদেশ নেওয়ার জন্য, আমি যাব না নতুন নবজাতক ওই সন্তানের চেহারা দেখার জন্য যাব না, স্ত্রী কত ব্যথিত হয়েছে আমি সেখানে যাব না। হুজুর আপনি তাড়াতাড়ি করে হাতটা বেরিয়ে দেন, আপনার হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কি কি আদর্শ এটা কায়েম করেছিলেন আল্লাহ রসুল সাহাবারা। কি দিয়ে? কেন এতগুলো মূর্খ মানুষ? আল্লাহ নবী নিজে বলছেন গারে হিরাতে, আর এই যে ভাই দেখে আসছেন আড়াই হাজার ফিট উঁচু পাহাড়, গারে হিরা পৃথিবীর সর্বোচ্চ জায়গাতে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন হলো উঁচু জায়গার কিতাব, জোরে বলুন ঠিক কিনা? এই এই কোরআন যেদিন নাজিল হয় সেদিন রাত বারোটার পর তারিখ বদলে চল্লিশে পদার্পণ করছে রসুলের বয়স। এই কোরআন নাজিল হয়েছে রসুলের উপর। রসুল বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। জিবরাইল বললেন পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। নামাজের কথা, রোজার কথা, জেকেরের কথা কিচ্ছু বলেনি, আগে বলছে শিক্ষা ডিপার্টমেন্টের কথা। কথা বল না কেন? শিক্ষা ডিপার্টমেন্টের কথা প্রথম পড়ো, তুমি জানতে পারবে। সেই শিক্ষা ডিপার্টমেন্ট দীপুমণি শেষ করছে, করে মুসলমানের ধর্ম শিক্ষার মধ্যে ওরকে ওগুলোর ছবি দিছে, আবার করছে না বহুদিন হলে তোমরা লেখাপড়া করো, আলু ভর্তা বানানোর জন্য যোগ্যতা দরকার, বাসর সজ্জা বিছনা ফেলার জন্য এর যোগ্যতা দরকার। কে আলু ভর্তা মানুষ কি অতেল খাচ্ছে, পরিচ দেয়নি, ওগুলো ভোট নামি কোনটি থেকে কিছু কথা ঠিক কিনা। আবার প্রাইমারি মাস্টার একবারে গোলাপি রঙের শার্ট কালো প্যান্ট পরে এক মাস্টার সাইকেল চালাচ্ছে, ত্রিং ত্রিং সাইকেল চালাও। ছি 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 ছি, কোন মানুষটা সাইকেল চালার পারে না রে? কথা কোন না গা? কোথায় আলু ভর্তা বানাও সাই, আবার ব্যাঙ্গেল লাগান লাফাচ্ছে কাউ ফাজলামি, এইগুলি অপ সংস্কৃতি চালু হয় কখন? যাদের হাতে ক্ষমতা থাকে। আমরা বক্তৃতা দিই কোরআনের, মসজিদে বক্তৃতা ইমামরা দেয় কোরআনের, এগুলো সার্কুলার সার্কুলার সার্কুলারই থাকে, একটা কায়েম হয় না। কারণ কি? মৌলবীদের হাতে ক্ষমতা, আর ওদের হাতে ক্ষমতা আছে, অকামগুলো তাড়াতাড়ি বাস্তবায়ন হয়। এই কথা কন না কা? আল্লাহ রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে এই কোরআন রেখে গেছেন, একটা কথা লাস্টে নাজিল করে দিয়েছেন আল্লাহ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। জোরে কোন আল্লাহু আকবার। আজ থেকে ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পরিপূর্ণ করে দিলাম। তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, তোমাদের লেনদেন, বিবাহ সাথী, রোজা, কুরবানি, হজ, এতেকাফ, জীবনের যা দরকার কারোর কাছে ধার ভিক্ষা করা লাগবে না। কি তার আমাকে করছে ভারতের সহযোগিতা ছাড়া চলা যাবে না। ভারত এখন দোকানত কোনো খরিদ্দার নেই, করছে হাহাকার, আর হাসপাতালত কোনো রুগী নাই। সেদিন বেনাপোল থেকে একটা রেল গেছে, একটাও প্যাসেঞ্জার নেই, খালি আফগানিস্তানে বিজয় হচ্ছে, সিরিয়াত বিজয় হচ্ছে, তাজাকিস্তান, সমরখন্দ, বোখারা, এম কাশ্মীর দিয়া পাকিস্তানে ইমরান খান প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশে যদি ইসলাম বিজয় হয়, তামাম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পৃথিবীর কয়েকটা রাষ্ট্র ইসলাম প্রিয়, ইরান সহ যদি ইসলামের একটু গণদর শুরু হয়, মুদিক একা লেগে ফেলেতে হবে। হ্যাঁ, মুদির দেশত মসজিদ ভাঙ্গিচ্ছে, কারণ কি? ওই মাঝে খুঁড়ে দেখিচ্ছে এটি মন্দিরের ইটা পাওয়া যায় নাকি। ওই স্যার ওটার নাম কি? ওই যে ওই যে কি ব্যানার্জি? না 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 না, মমতা ব্যানার্জি। এই মুসলমানের পক্ষে কথা কথা দেখে ওর উপর খেপা কথা কর। বেশি দিন দূরে নয়, যে সিরিয়াতে কয়েকদিন আগে বিপ্লব হলো, বাশার আল আসাদ একটা কালপিট পলাতে বাধ্য হচ্ছে। টুডে অর টুমরো বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর স্বৈর শাসকেরা একদিন না একদিন পলান ছাড়া কেউ বাঁচবে না, কেউ পলাতে বাধ্য করা হবে। ভারতে গণজোয়ার শুরু হয়ে গেছে, টুডে অর টুমরো এই পৃথিবীর স্বৈর শাসকেরা পলাতে বাধ্য হবে। কেউ কাপড় পরবে, কেউ প্যান্ট পরে পালাবে। হ্যাঁ, কতক্ষণ না মুসলমান, আপনারা কি চান না বাংলাদেশে একটা সুন্দর সুষ্ঠু একটা সরকার কায়েম হোক?
হ্যাঁ, তে তাহলে এই সুন্দর সুষ্ঠু কায়েম হোক। তাহলে যারা মসজিদে, এই ভাইয়ের মসজিদে যায়, এই ভাই খুতবা দেয়, কথা ঠিক কিনা? খুতবা দেয় না? একের সর্বশেষ আল্লাহর বক্তব্য, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। খুতবার বক্তব্য হলো কি, আল্লাহ নিজে বলছেন নিশ্চয় আমি আল্লাহ আদেশ করতেছি তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, অন্যায় হারাম ফায়সা কাজ থেকে, গর্হিত কাজ থেকে তোমরা বিরত থাকো। এটাই হলো সবচেয়ে বড় জিকির। রে বগুড়া শহরে কমপক্ষে সাড়ে চারশো মসজিদ আছে, কমপক্ষে সাতশো মাদ্রাসা আছে, আর এতগুলো হাজি আছে, এত ইমানদার আছে। এই জয়পুরহাট থেকে এসে রাজ্জাক মামা তেইশশো সিএনজি লিয়ে এই লটারিগুলো চালু করলো, একটা লোক মিছিল বার করলেন না। বিশ টাকা দিয়ে টিকিট দেয় না, আর ওয়ান ফাইভ কিনিচ্ছেন, দশ হাজার টাকার টিকিট কিনছে। আমাকে ওটি এক লোক কিনে পায়খানা করার বদনাও পায়নি। আমাকে যা করছে, হুজুর আপনার নামে ধর্ম, আমি তো গাজী শ্বাস করবো। করছে আপনি যদি নারাজ হন তাহলে মসজিদের নামে ধর্ম, অর্ধেক টাকা দিয়ে দেবো। কি বদমাইশে, এতগুলো টাকা রাজ্জাক মামা তসরুপ করে নিয়ে গেল। এসপি থাকলো, ডিসি থাকলো, পুলিশ থাকলো, মসজিদের ইমাম থাকলো, মাদ্রাসার হুজুর থাকলো, কেউ এত বড় অন্যায় বিরোধিতা করলো না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কোরআনের সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত। এই আয়াতগুলো কি এমনি এমনি? প্রশাসন যদি চায় এ দেশ এক মিনিটের ভেতর পানি করে দিতে পারবে। কতক্ষণ না গায়? আজকে আমরা অসহায়, আমাদের হাতে বক্তৃতা আছে মুখে, কিন্তু আমাদের ক্ষমতা নেই। আপনাকে এটি ভাই গিরিলের দোকানদার আছে, এদের ঝালাই করে বানায় না, আছে না? দেখবেন ওর কি ওই ওয়ালে আছে মিটার, ওখান থেকে মিটারের তার নিয়ে এসে এইরকম একটা ঝালাই করা মেশিন নেয়, এই কানি দিয়ে ঢুকেছে একটা লাইন, ঢুকানোর পর এই দিক দিয়ে দুটো লাইন বার করছে, একটা লাইনের সাথে মাথার একটা ওই রড কিংবা একটা পাতি পিষে ওই যেটা ঝালাই করে ওর উপর পাড়ে দিতে হয়, ওর গায়ে কমপক্ষে এক হাত কৌটি ফোটা পাড়ে দিতে হতে। আর একটা লাইন এখান থেকে বার করে ইনকা বেঁকা সুইচ আছে, দেড় ফুটে একটা কাঠি এইভাবে নিয়ে ধরে আছে, সুইচ দিয়ে ওই ঝালাই করবি সাইকেল, ঝালাই করবি জানলা, কিন্তু ওই যে ওই পাতিদের অসংখ্য ফোঁটা আছে গাঁৱত, ওরই গাঁৱত দিকে হিট করে। তখন ওই পাতি কয়, ভাই তুমি ঝালাই করবে সাইকেল, ঝালাই করবে জানলা, আমার কষ্ট দাও কে? তখন মিস্ত্রি কয়, আমি দেখিচ্ছি লাইন আসছে নাকি। আচ্ছা কন তো, আচ্ছা তাহলে মনে করেন এখন যদি এই এই যে লাইন ফেলে দিচ্ছে, সেই লাইনের নাম কি? হ্যাঁ সবাই কর না কি নাম? এই লাইনের নাম জানলে আপনি বক্তৃতা বুঝতে পারবেন না। এই লাইনের নাম কি? আচ্ছা, আর্থিংয়ের লাইন খুলে থুয়ে কি এমন পর্যন্ত কারেন্টটা যদি ঘুরতে একটা ফোঁটা হবে? হ্যাঁ হবে। তাহলে এই আর্থিংয়ের কারেন্টের চেয়ে আর্থিংয়ের দাম বেশি। তো আমরা যেগুলো বক্তৃতা করি এটা কারেন্ট, আর সরকার হচ্ছে আর্থিংয়ের লাইন। আমরা বলবো নামাজ কায়েম করো, সরকার নামাজ কায়েমের আইন করবে। আমরা বলবো চুরি হারাম, সরকার চুরি বন্ধের জন্য হাত কাটার আইন কায়েম করবে। আর আমরা বলবো জানা হারাম, সরকার সঙ্গে সারে আইন কায়েম করবে। তাহলে সরকারের ক্ষমতা হলো আর্থিং, আর বক্তার বক্তৃতা হলো কারেন্ট। দেখ, আর্থিং ছাড়া কারেন্টের ঝালাই হয় না, বক্তৃতা দিয়ে লাভ হবে না, রাষ্ট্র ক্ষমতা দরকার। কি ভাই? হ্যাঁ, কি এটা এই ক্ষমতাটা কায়েম হলে যারা বর্তমানে বড় বড় নেতৃত্ব দিচ্ছেন আপনারা ওগুলো করেন তো আমরা পিএস দিয়ে পান থাকা ঘরের মধ্যে শুয়ে থাকবো, আজরাইল আলী গেছে চেতন পাবো। আপনাদেরও কি ক্ষমতা? আমরা তো চাচ্ছি না, আমরা নিজেরা ক্ষমতা যাব, যাই ক্ষমতা দেবেন তাই ইসলাম কায়েম করতে হবে। কার কথা? এই কথাটা না বুঝে মিশে আমাদের সাথে বিরোধিতা করছে, ওরাই খালো, কি খাচ্ছি আমরা? ওই জন্য মনের দুঃখে জানাজা বাদ দিছি, বিয়ে পড়ান বাদ দিছি, জবদারাত করলেও তাও আমি টাকা নিই, মানুষ মলে টাকা ছাড়া আমি ডুব দেওয়া হয় না, যা হয় হবি। ফিরি দিয়ে দিয়ে দেখেছি তোরকে অত্যাচার বেশি হবে, তোরকে তো একটা বেটা নাই, কেউ নেই জানাজা করার কথা কন না কে? ওই মাদ্রাসার মোহতামিম ওই মসজিদের ইমামকে নিয়ে এসে বলছে ওরে বাপরে বাপ বেনামাজি, বেটারা অনামাজি, গামছা মাথার দিয়ে বেটা জানাজার দাঁড়াচ্ছে বাপের জানাজার, আর ওই বড় মাদ্রাসার হুজুরক ইমামতি দিয়েছে, দিয়ে বেটারা করছে মনে মনে যে মর্দক ইমাম বানাচ্ছি আমার বাপ জান্নাত গেছে। আল্লাহ তখন জিবরিল কয় মাথা ঠিক নাই রে। আরে নবীর পাশে নামাজ পড়ছে দশ বছর আব্দুল্লাহ বিন উবাই, দশ বছর নামাজ পড়ছে, রসুলের জুব্বা গায়ে দিয়ে কাফন পরাছে, নবী নিজে জানাজার ইমাম দোয়া করেছে, রসুল বলছে, রসুল বলছে আল্লাহ উবাইকে মাফ করে দেন, ইমান এনেছিল ঠিক, কিন্তু গাদ্দারি করছে আমার সাথে, আবু জেহেলের সাথে বুদ্ধি পরামর্শ করছে, মাফ করে দেন। আল্লাহ ডাইরেক্ট সূরা তওবার আশি নম্বর আয়াতে বলছেন সাবিন আমার রতান, সত্তর বার যদি দোয়া করো আমি কবুল করবো না, তোমার দোয়া গ্রান্ট হবে না। কারণ ওই আবু জেহেলের আব্দুল্লাহ বিন উবাইয়ের সব ভালো আছিল, কিন্তু কোরআন বিজয় চাইনি। হ্যাঁ তোর কথা বললেন না গা, কি চাইনি? না দাড়ি টুপি জুব্বা থাকলে হবে না, কোরআন বিজয় চাওয়া লাগবে, আর এই বিজয় করার পক্ষ নেওয়া লাগবে। তাহলে আপনি মরে যাবেন, কবরের ভেতর প্রশ্নের উত্তর দিতে পারবেন রব্বি আল্লাহ।
মা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আল্লাহ যে জীবন ব্যবস্থা ইসলাম পাঠাচ্ছে, এই জীবন ব্যবস্থা আমাদের জন্য মানা ফরজ। এই জীবন ব্যবস্থার কথা কবরত বলা লাগবে। এই কথা কলি হুজুরা রাজনীতি করলো, আল্লাহ কসে রাজনীতি করবে আর কথা কন না। আপনাদেরও রাজনীতি করা ফরজ। কেউ যদি জাহান্নামত যাবার চায় রাজনীতি করে যাওয়া লাগবে, কেউ যদি জান্নাতত যাবার চান রাজনীতি করে যাওয়া লাগবে। রাজনীতি বাদ দেবেন হবে না। এই যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ এবং বিভিন্ন বাম ডান যত দল আছে, যারা জামাত, তারপর চরমোনাই, যারা রাজনীতি করে এরা হচ্ছে পুরুষ, আর যারা রাজনীতি করে না এরা অন্য। কথা কন না কেন? রাজনীতি হলো বিশ্বের সেরা কাজ, খালি লাইনটা উল্টান লাগবে। একটা ধর্মীয় রাজনীতি, কোরআনের রাজনীতি, কথা ঠিক কিনা? আসুন না, আমরা এই কথাগুলি অনেকক্ষণ ধরে বলছি। মসজিদের উদ্যোগে মাহফিল, আপনারা যারা আছেন আমি অনুরোধ করব, ইসলাম যদি মানুষকে বুঝান যেত আজকে আমাদের দেশে অবস্থা এরকম হতো না। আমাদের দেশে গতি হয়ে গেছে কি, একদল মসজিদ বানাচ্ছে, আরেক দল মসজিদ বানাচ্ছে, মাদ্রাসা বানাচ্ছে, আর মাঝখানে ইসলাম গুদো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহর কোরআন সাক্ষী, কোরআন বলছে, কোরআন বলছে আজ আলতুম সিকায়াতেল হাজ্জে ওয়া ইমারাতাল মসজিদিল হারাম কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি মনে করেছো হাজিদেরকে পানি পার করান আর মসজিদের খেদমত করায় এটাই যথেষ্ট? নেভার। যারা ঈমান এনেছে আল্লাহর উপর, রসুলের উপর এবং আখিরাতের প্রতি জান মাল দিয়া আল্লাহর দিন বিজয়ের কাজ করেছে, এরাই আমার কাছে সবচেয়ে মর্যাদাবান। জোরে কোন আল্লাহু আকবার। আসুন না আমরা এমনটি কাজ করে এই পৃথিবীর জমিন থেকে মসজিদ, মাদ্রাসা যত প্রতিষ্ঠান আছে সবগুলিকে আমরা নিয়ন্ত্রণ করে ইসলাম বিজয়ের যোগ্য লোক তৈরি করবি। আসুন আমরা সবাই মিলে এই মসজিদে কি ভাই কালেকশন করলেন নাকি? আসুন না আমরা এতক্ষণ ধরে গভীর রাত পর্যন্ত আপনারা বসে আছেন, এর জন্য আমরা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। একটা লোক উঠবেন না, প্রধান অতিথি কিছু কথা বলবেন, আমরা দোয়া করব, দোয়ার অংশগ্রহণ করে আমরা সবাই চলে যাব। দোয়ার সময় এরম আব্দুল মজিদ, ওই যে দুইজন দুইজন মহিলার নাম দিয়েছিল লিখে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এ পর্যায়ে আপনাদের মাঝে আমন্ত্রিত অতিথি জনাব ফিরোজ আহমেদ বাবু ভাই, বাংলাদেশ জুয়েলার্স মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, ধরমপুর তরুণ সংঘের সাবেক সভাপতি, আপনাদের সামনে কিছু বক্তব্য রাখে মোনাজাত করে দিয়ে অনুষ্ঠান শেষ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরমপুর ঐতিহাসিক কবরস্থান এলাকার উদ্যোগে, পূর্বপাড়া এলাকার উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত, যিনি প্রধান অতিথি, আসলে ওনার বক্তব্য শোনার পর কোনো বক্তব্য হয় না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা, উনি কোরআন থেকে আমাদের এই মাহফিলে সুন্দরভাবে যেভাবে তর্জমা করে সবাইকে শোনালেন, আমরা সবাই মনোমুগ্ধভাবে শান্তিপ্রিয়ভাবে শুনলাম। শুধু আপনাদের মাঝে একটি কথাই বলি, সেটা হলো আমাদের নফসকে দমন করতে হবে, যেটা প্রথম হুজুর বলে গেছে, লোভ লালসা, এটাকে আসলে আমাদের নফসকে দমন করতে হবে। আমাদেরকে প্রত্যেকটা ব্যক্তি মৃত্যুর জন্য রেডি হয়ে থাকতে হবে যে আমাদের মৌত কোন কোন সময় কখন হবে, এই জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এটা তাফসিরুল কোরআন মাহফিল যারা সবাই উপস্থিত হয়ে সুন্দরভাবে এখানে উপস্থিত হলেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম দেন, কি হবে দেন, আর সালাম দেন।
এবার আপনাদের সামনে প্রধান অতিথি জনাব মিজানুর রহমান হীরা, হীরা জুয়েলার্সের স্বত্বাধিকারী আপনাদের সামনে সালাম বিনিময় করে কথা বলে শেষ করবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি বলবো? হ্যাঁ, আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমি আর কথা।